যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, জাতীয় পার্টি কেন পারবে না? হামলা যা, এই ঘটনাটা অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং অপরাধমূলক ঘটনা। দ্বিতীয়ত হলো, জাতীয় পার্টি নিষিদ্ধ, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, জাতীয় পার্টি কেন পারবে না? এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা বিরোধিতা করেছেন, উভয়ের বিরুদ্ধেই বিরোধিতা করেছেন, তাদের বিরুদ্ধে আইনি কি কি পদক্ষেপ নেওয়া সম্ভব সব দিক যাচাই বাছাই করছেন। জাতীয় পার্টি বিরাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত bangladesh এর মানুষের রক্তের সাথে বেইমানি করেছেন, রক্ত নিয়ে খেলেছেন। জাতীয় পার্টি জুলাই বিপ্লবে আওয়ামী লীগের সহযোগিতা করে তাদের পুরনো সেই ইতিহাস উন্মোচন করেছেন। সুতরাং নুরের উপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা সুগভীর চক্রান্ত এবং ষড়যন্ত্রের একটি অংশ। সেই কারণে যে দাবি উঠেছে তার আইনগত দিক যাচাই বাছাই করে কি পদক্ষেপ নেওয়া যায় আমি দেখব।
দিতে পারতেছে না। ইন্টারিম গভর্নমেন্ট এই আচরণে বোঝা যাচ্ছে তারা একটা নির্দিষ্ট মহলের কাছে বিক্রি হয়ে গেছে।
এইখানে কারা হামলা করেছে প্রত্যেকের ফুটেজ আছে, সে আর্মি হোক, পুলিশ হোক, অন্য যে কোনো বাহিনীর হোক, আমরা জানি না। জুলাইয়ের এই শক্তিগুলোকে পিটিয়ে রক্তাক্ত করলেও আমরা সংযম দেখাবো, আর সেইটার মাধ্যমে আপনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন, সেইটা আমাদের জীবন থাকতে হইতে দিব না।
তার উপরে আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি। আপনারা এই আমি এখানে আছি, আমি কথা বলছি না, আমি কথা বলতে পারছি না। এখানে।
এই তুমি থামো, এই কথা বলছি না। আমরা জানতে চাই জাতীয় পার্টি এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আচ্ছা, এখন যেভাবে নুরুল হক নুরের উপর হামলা হয়েছে, এইটা আওয়ামী লীগের আমলেও কোন নেতার উপর হয়েছে বলে আমার জানা নাই। এই নুরুল হক নূর যদি মারা যায়, তার কোনো ক্ষতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। আমরা স্পষ্ট হয়ে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে ক্লিয়ার করতে হবে, প্রধান উপদেষ্টাকে বক্তব্য স্পষ্ট করতে হবে। আজকে নুরুল হক নূর সহ আমাদের উপর যে হামলা হয়েছে, এই হামলার জন্য সরকারের কোনো নির্দেশনা ছিল কিনা?
করবো একটা সর্বদলীয় বৈঠক ডেকে সরকারের চূড়ান্ত জানবো, তখন কিন্তু এই আন্দোলনকে আর থামানো যাবে না।
পিছনের গেট দিয়ে।
নুরুল হক নূরকে, নুরুল হক নূরকে, নুরুল হক নূরকে আহত করা হয়েছে, নুরুল হক নূরকে মেরে আহত করা হয়েছে, নুরুল হক নূরকে মেরে আহত করা হয়েছে।
সেনাবাহিনীর ভিতরে এখনো
বাহিনীর সদস্যরা।